আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ ব্র্যাক ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। ব্র্যাক ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ সাত নভেম্বর দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ একটি। চাকরির ধরন ব্যাংক চাকরি। আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম হচ্ছে প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি। পদের নাম অ্যাসোসিয়েট ম্যানেজার অথবা ম্যানেজার। বিভাগের নাম অ্যান্টি মানি লন্ডারিং। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাবেন ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন শেষ সময় চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের আবেদন করার পদ্ধতি। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।